নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো পঁচিশে ডিসেম্বরের দিনের প্রথম পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে দ্বিতীয় পার্ট শেয়ার করব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। রামেশ্বর মন্দির থেকে আট কিলোমিটার দূরে তপোবন বাল্মিকী আশ্রমের দিকে আমরা এগিয়ে চলেছি। রামেশ্বর থেকে তপোবনের দিকে যত এগাতে থাকবো জঙ্গল তত গভীর হতে থাকবে। অপূর্ব সুন্দর ভয় মিশ্রিত এক রোমাঞ্চকর অনুভূতি। আমাদের তো দারুণ লাগছে, দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এর পরপর আসবে লাল মাটির রাস্তা, দেখতে থাকুন, খুব সুন্দর একটা রোমাঞ্চকর অনুভূতি। এরপর জঙ্গল গভীর থেকে আরও গভীরতর হতে থাকবে। লাল মাটির রাস্তার সঙ্গে জঙ্গল দারুণ একটা মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, মানে বলে বোঝানো যাবে না। আমরা তো দেখতে দেখতে যাচ্ছি, ভীষণ একটা সুন্দর পরিবেশ। চারিদিকে শুনশান থমথমে, রাস্তার পাশে হাতির জন্য বৈদ্যুতিক তারের বেড়া দেওয়া আছে। তপোবন খুবই ছোট্ট একটা জায়গা, গভীর জঙ্গলের ভেতরে অ্যাডভেঞ্চারের জন্য দারুণ একটা পরিবেশ, খুব সুন্দর জায়গা। জায়গাটিতে রাম, সীতা, হনুমান এবং লবকুশের একটি সুন্দর মন্দির রয়েছে। ঘন জঙ্গল পরিবেষ্টিত এই মন্দির এবং অদূরেই বয়ে যাওয়া ছোট্ট নদী একটি মোহময় পরিবেশ সৃষ্টি করেছে, যা পর্যটকদের সর্বদাই আকর্ষণ করে। দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো আমরা তো খুবই মজা করতে করতে যাচ্ছি, আনন্দ করতে করতে যাচ্ছি, ভয়ও লাগছে। তো এ সময় ভয় নেই কেন বলুন তো, পর্যটকের ভীষণই ভিড়। তো এখন হাতি সামনাসামনি আসবে না, তো দিনের বেলা অতটা বেরাবে না। তো জঙ্গলের ভিতরে হাতি আছে কিন্তু, তো দল দল হাতি আছে। আমরা ভয় লাগছে, কিন্তু কি মনে হচ্ছে বলুন তো, এখন তো অনেক পর্যটক, ততটা ভয়ের কিছু নেই। তবুও বারবার প্রশাসন থেকে ক্যানভাস করছে, জানাচ্ছে যে আপনারা কেউ গভীর জঙ্গলের দিকে যাবেন না, তারপর বন্য জন্তু বা জানোয়ারদের সঙ্গে আপনারা কোনো রকম খারাপ আচরণ করবেন না, ওরা ওদের মতো থাকবে, ওদের মতো থাকতে দেবেন, দেখবে আপনাদের কোনো দিন কোনো ক্ষতি করবে না। তো খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি, গাড়ি পার্কিং করলাম আমাদের। তো এখানে প্রচুর গাড়ি দেখছেন, অনেকেই এসছে, পিকনিক করছে, খুব সুন্দর লাগছে। সবাই মিলে দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি বাল্মীকি মুনির আশ্রমের দিকে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর, সবাই খুব আনন্দ করছে, মজা করছে, কেউ খেলাধুলা করছে, খুব সুন্দর লাগছে।
কোথাও কেউ এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কেউ বা রান্না এই শুরু করবে, কেউ বা এই এসে পৌঁছলো। খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু চারদিকে। আমরা সেইগুলো আলোচনা করতে করতে যাচ্ছি। তো আমাদের তো কোনো রান্নাবান্নার সিন নেই, রান্না করে নিয়ে এসেছি। রান্না যদি করতে হতো তাহলে ঘোরাঘুরি করা যেত না। এই যে সামনেই দেখতে পাচ্ছেন একটা সাঁকো, তো এটা একটা ছোট্ট নদী। সেই নদীটা পেরিয়ে আমরা যাব বাল্মীকি মুনির আশ্রমে। আমরা আশ্রমে পৌঁছে গেছি। আর দেখতে থাকুন, খুব সুন্দর একটা শান্ত নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকে শুনশান, একদম নিস্তব্ধ একটা পরিবেশ। এই যে এটা হচ্ছে রাম সীতার মন্দির, আর এটা হচ্ছে বাল্মীকি মুনির সমাধি। এই যে দেখুন, এই যে আমরা এখন রাম সীতার মন্দিরে যাচ্ছি, একটু প্রণাম সেরে নেব, তারপর অন্যান্য জায়গায় ঘুরব। মন্দিরের ভেতরে আছেন বাল্মীকি মুনি, রাম সীতা, তারপর লবকুশ, হনুমান। আর এটা কি বলুন তো, সীতাধ্বনি। এইখানে লবকুশের আঁতুড় ঘর, এইখানেই জন্ম হয়েছিল লবকুশের। তো এখনও সেইখানে যজ্ঞ হয়। এই যে আঁতুড় ঘর, এইটা দেখুন, মুনি ঋষিরা বসে আছেন। এই যে ধুনিটা দেখা যাচ্ছে না, এখানে কখনো আগুন নেবে না, সারাক্ষণ আগুন জ্বলতে থাকে। তো আমরা ঘুরে ঘুরে চারদিক দেখছি, খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগছে। অনেক পর্যটকরা এসেছে, খুব সুন্দর একটা পরিবেশ। দেখুন, আকাশ প্রায় দেখাই যাচ্ছে না, ঘন জঙ্গলের চারদিকে ঘেরা, আকাশও দেখা যাচ্ছে না বলতে গেলে। এখানে এসে পুজো দিতে চাইলে পুজো দেওয়ারও সমস্ত ব্যবস্থা আছে। এই যে দেখুন, ঝর্ণার মতন জলটা বয়ে আসছে, এটা কি জল বলুন তো? হলুদ জল। কথিত আছে সীতামাতা নাকি লবকুশকে হলুদ জলে স্নান করিয়েছিলেন, সেই জলটাই এখন এইভাবে হলুদ জল হিসেবে দেখুন কি সুন্দর স্বচ্ছ হলুদ রঙের জলটা বয়ে আসছে। তো কথিত আছে, এগুলো গল্প শোনা হয়, তো সেইটাই আপনাদের কাছে বললাম। দেখুন এদিকে জলটা কীরকম কাদা, আর এদিকে জলটা দেখুন কীরকম হলুদ স্বচ্ছ পরিষ্কার। তো এখানেও বাবা ভোলেনাথের মন্দির আছে। তো পরিবেশটা খুব সুন্দর, চারদিকে ঘুরে ঘুরে দেখা আমাদের হয়ে গেল। এই যে বাবা ভোলেনাথকেও প্রণাম করে নিলাম। এবার আমরা এই স্থান থেকে বেরিয়ে যাব।
তো আমাদের গাড়ি যেখানে পার্কিং করা আছে ওখানে চলে আসলাম। গাড়িতে করে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের দুপুরের লাঞ্চ তো করা হয়নি, তো লাঞ্চটা রান্না করে নিয়ে এসেছি। একটা ফাঁকা মাঠে আমরা বসে সবাই খাবো ডিসিশান নিলাম। তো এইখানেই ডিসিশান নিলাম, বসে পড়লাম। তো সমস্ত খাবার পরিবেশন করছি। লাঞ্চের মেনুতে আছে সাদা ভাত, মাটন, আলু ভাজা, একটু স্যালাড, লেবু, আর কি বলুন তো পাঁপড়, মিষ্টি, এইগুলোই। আর বেশি কিছু তখন অত সকাল সকাল রান্না করাও সম্ভব নয়। তো আমরা ঘুরবো বেড়াবো এই উদ্দেশ্য নিয়ে এসেছি, এই জন্য রান্নাটা করে নিয়ে এসেছি। তো আমরা খেয়ে নিয়ে এখন সবাই মিলে বসে পড়েছি। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। তো যেতে যেতে সুবর্ণরেখা নদী পড়বে, তো ওখানে দাঁড়িয়ে একটু আমরা ঘোরাঘুরি করব। তো দেখতে থাকুন। আমরা তো খাওয়া দাওয়া করে বেরিয়েছি, এখনও অনেকে রান্না করছে জানেন তো। আমরা আলোচনা হচ্ছে ওরা খাবে কখন, আমরা খেলাম তিনটার সময়, ওরা খাবে কখন, এখন বেলা ছোটো। তো ওই যে সুবর্ণরেখা নদীতে চলে এসেছি, এইখানে একটু আমরা গাড়িটা হোল্ড করব, দিয়ে একটু ঘোরাঘুরি করব। আমাদের গাড়ি কতটা দূরে দেখুন, আর আমরা কতটা দূরে চলে এসেছি। তো একটু ঘোরাঘুরি করছি, একটু রিলস বানিয়ে নিলাম, তারপর ফটো টোটো তুললাম একটু। আর আমি আর ছেলে দুজনে কী বলুন তো এই যে গুটিগুলো নিয়ে না, কী বলুন তো গ্রাবলসগুলো নিয়ে একটু জলের উপর খেলা করছি। তো ছোটোবেলা যেগুলো করেছি ছেলেও সেই রকম, ছেলেকে বললাম, আমিও আর আমার ছেলে দুজনে কম্পিটিশান করছি। এই দেখুন একটু আনন্দ করা হয়ে গেল। এখন আমরা গাড়ির কাছে ফিরে যাচ্ছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সারাদিন খুব আনন্দ করলাম, ঘুরলাম, খুবই মজা হলো। মাঝে মাঝে এইরকম ঘুরতে বেড়াতে খুবই ভালো লাগে। তো আমি তো ঘুরতে বেড়াতে খুবই ভালোবাসি, সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো এই যে এখন বাড়ি ফিরবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ, সর্ষের বাগান।